হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ছোট্ট একটা ভিডিও। আমার ভাই আমাকে এই প্রথম কোনো ড্রেস কেনার জন্য কিছু টাকা দিয়ে বললো যে যা, তোর যেটা ইচ্ছে সেটা কিনে নে। তো যেহেতু আমি কোচবিহারে এসেছি, আমি আসার সময় বাড়ি থেকে নাইটি নিয়ে আসিনি, তো এখানে এসে আমার নাইটি কম পড়ে গেছে। তো তাই আমার ভাই আমাকে কিছু টাকা দিয়ে বললো যে যা শপিং করে নে। তারপর আমি আমার মাকে আমার মেয়েকে নিয়ে বিকেলবেলা রেডি হয়ে গেলাম বাজারে। আরও কিছু কেনাকাটাও করতে হবে, কারণ ছোটো ছোটো বাচ্চা হয়েছে, আমার দাদার ছেলে ছেলে হয়েছে, আমার মানে আমার ভাইজির মেয়ে হয়েছে, তাদের সবাইকে ড্রেস দিতে হবে। তাদেরকে এখনও পর্যন্ত আমি কোনো কিছু দিইনি, তার জন্য বিকেলবেলা রেডি হয়ে চলে গেলাম বাজারে। আর আমার যাওয়ার সময় আমার মেয়ে আমার কাকিকে বলে গেল যে দিদুন তুমি কি যাবে? আমার কাকি বললো যে যাবে না। তারপর আমি আমার মেয়ে আর আমার মা তিনজনে মিলে বাজারে চলে যাচ্ছি। আর আমার মেয়ে যেহেতু 2-3 আগে বার্থডে ছিল, তাই এই পুতুলটা গিফট পেয়েছে। আর এই পুতুলটা ও হাতছাড়া করে না, যেখানেই যায় সেখানেই নিয়ে চলে যায়। তো যাই হোক, দেখো আমাদের বাড়ি থেকে বের হয়েই সুন্দর একটা খোলা মাঠ, দেখো কি সুন্দর সবুজ ধান ক্ষেত হয়েছে। অবশ্য ধান ক্ষেতগুলো আমাদের, আমাদের কাকিদের, আমাদের জেঠিদের সবারই মিলে ধান ক্ষেত এখানে। আর বাড়ি থেকে বের হয়ে না এই রাস্তার সামনে আসলে খুব ভালো লাগে দেখতে সবুজ ধান ক্ষেত। আর পাকা রাস্তা থেকে অল্প একটু দূরেই আমাদের বাড়ি, বেশি একটা আমাদের হাঁটতে হয় না। আর বাজারে কমসে কম 5-6 মিনিট লাগে যেতে বাজারে হেঁটে হেঁটে। আর যদি সাইকেলে যাও তাহলে 2 মিনিট লাগে। এখান থেকে বাজারটা দেখাই যাচ্ছে, অনেকে হয়তো দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমি রাস্তাতে আর ভিডিও করতে পারিনি, কারণ যেখানে রাস্তাতে যেই দেখুক না কেন সবাই শুধু একটা কথাই বলবে, কিরে কেমন আছিস, কবে আসছিস, কিরে কেমন আছিস, কবে আসছিস। তো দেখতে দেখতে আমি চলে আসলাম নীলকুঠি বাজারে। জানো তো বাজারে আসলে না আমার ভিডিও করতে একটু লজ্জা করে, তো যাই হোক লজ্জা করলেও কোনো কিছু করার নেই, একটু একটু ভিডিও করেছি। তো এই দেখো কাপড়ের জামার দোকানে ঢুকে গেছি। আর কি কি নিয়েছি সেটা তোমাদের আর দোকানে গিয়ে দেখাতে পারিনি, কারণ লজ্জা লাগে আমার ভিডিও করতে রাস্তাঘাটে। তো বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি যে আমি কী কী নিয়েছি। সবার প্রথমে তোমাদের এক লাল ব্লাউজ দেখিয়েছি। আমার যেহেতু এটা পুজোর আগে, আমি যখন বাড়িতে এসেছিলাম পুজোর এক মাস আগে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু এডিট করিনি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা পুজোর বাজার না, অনেকেই হয়তো ভাববে যে পুজোর সময় এসব কিনেছে, না এটা পুজোর বাজার না, এটা আমার এমনি বাজার। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা ভাইজির মেয়ের ছোট্ট একটা জামা এনেছি, বেশি একটা সুন্দর মানে ছিল না। তারপর হচ্ছে আর একদম ছোট্ট বেবি তো বেশি ঝাপড়ালো ড্রেস পছন্দও হবে না ওর মায়ের। আর এর জন্য নরম সফট কাপড়ের এই জামাটা আমি নিয়ে এসেছি। আর জানো তো আমার মেয়ে যখন হয়েছিল ও আমাকে একটা এরকম জামা দিয়েছিল আমার মেয়েকে, ওরটা ছিল হলুদ কালারের আর আমি দিয়েছি সবুজ কালারের, কতটা মিল তাই না। তারপর এখানে দেখো আরেকটা ব্লাউজ নিয়েছি, এগুলো সব মা নিয়েছে, আমি নিইনি।
যদিও এনেছি তোমাদের সাথে তাই শেয়ার করছি। এগুলো সব বাড়িতে পরার জন্য মা নিয়েছে ব্লাউজগুলো, তারপর আরও কিছু তো কিনেছি। তো জানো তো, তোমাদের সাথে এই ভিডিওগুলো করার সময় না আমার কষ্ট হচ্ছিলো, কারণ আবার ভাঁজ করতে হচ্ছে। আমার জামা কাপড় ভাঁজ করতে খুব আলসেমো লাগে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার মামার মেয়ের জন্য মা এনেছে। তো জামাটা না আমার খুব পছন্দ হয়েছে। আমার মেয়ের যদি হতো তাহলে আমার মেয়ের জন্য একটা নিয়ে আসতাম, এটা আমার মেয়ের জন্য হয়নি, আমার মেয়ের জন্য ছোট হয়ে যাবে, বড় সাইজটা ছিল না, তাই আমার মেয়ের জন্য আনিনি। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আমার এসব প্যান্ট আর টপ খুব ভালো লাগে। আমি কিন্তু ছোটোবেলা থেকে কোনোদিনই প্যান্ট শার্ট টপ পরতে পারিনি, কারণ আমাদের বাড়িতে জিন্স প্যান্ট টপ হচ্ছে পরতে দিত না আমার মা। খোলার সময় তো ভালো করেই খুলছি, কিন্তু ভাঁজ করার সময় আমার তো কি বলবো দম বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখো, এই জামাটা আর খুললাম না, তোমাদের দেখালাম। এটা হচ্ছে হাফাতা, এটা হচ্ছে আমার একটা ভাইপোর ছেলের জন্য এনেছি। আর সবার শেষে এনেছি হচ্ছে আমার এই কালো শাড়িটা। না না, এটা কালো না, এটা হচ্ছে কীরকম গ্রিন গ্রিন একটা গ্লেজ দেয়, এটা কালো না। আমার ফোনের মধ্যে এটা কালো কালো দেখাচ্ছে, তোমরা ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবে যে এটা গ্রিন গ্রিন একটা গ্লেজ দিচ্ছে। আঁচলটা হচ্ছে হলুদ কালারের, পাড়টা হলুদ, আর হচ্ছে শাড়িটা হচ্ছে একদম গ্রিন গ্রিন টাইপের। তো যাই হোক, মোবাইলের মধ্যে এটা কালো কালো দেখাচ্ছে। এটা আমার খুব ভালো লেগেছে এই জামাটা, এই শাড়িটা, তাই আমি এনেছি। এটা কিন্তু আমার পুজোর শাড়ি না, আমি কিনতে গিয়েছিলাম নাইটি, আর যে নাইটিটা আমি পরে আছি এই নাইটিটা আমি কিনেছি, কারণ স্নান করে এই নাইটিটা আমি পরে তারপর তোমাদের সাথে ভিডিও করতে এসেছি। দেখো নাইটিটা যে পরেছি, কাজগুলো একদমই ভালো না, কারণ আমি অনেক দোকান ঘুরেছি আর নাইটি পাইনি আমি। এরকমই কুচি, ফাঁকা ফাঁকা কুচি, হাতের কাজ একদমই ভালো না, তার জন্যই আর খুঁজিনি, এইটা নিয়ে চলে এসেছি। যাই হোক, ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকে। টাটা।